ফেসবুক পেজের পার্টনারশিপ অ্যাডস, এটার মাধ্যমে আসলে আর্নিং হয় কিনা, কিংবা এটার মাধ্যমে আপনি কতটুকু ইনকাম করতে পারবেন, আসলে এটার মাধ্যমে ইনকাম করা সম্ভব কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আমরা কথা বলবো। অথবা এই টুলসটি তারা কেন দিয়েছেন, কিংবা আমাদের কোন কোন ক্ষেত্রে এই টুলসটি কাজে লাগতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটিতে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রেহান, আশা করি সবাই ভালো আছেন। সো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। Welcome back to mobile screen. দেখতে পাচ্ছেন প্রথমে আপনি আপনার পেজ থেকে সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। এখান থেকে চলে যাবেন উপরে মনিটাইজেশন অপশনে। দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্টনারশিপ অ্যাডস এটা কিন্তু ইনাবেল করা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই অপশনটির ভিতরে প্রবেশ করলে কিন্তু এখান থেকে কোনো কিছু অ্যাডস not approval এই মুহূর্তে রয়েছে, মানে হচ্ছে আমরা কোনো কারোর অ্যাডস কিন্তু এখানটাতে অ্যাপ্রুভ করিনি, হ্যাঁ মানে হচ্ছে গ্রহণ করিনি। এইটা মূলত হচ্ছে কিভাবে কাজ করে, কিংবা আপনি হচ্ছে এটাকে কিভাবে কাজ করাতে পারেন, এটার মাধ্যমে আপনি কিভাবে বেনিফিটেড হতে পারেন, এই পুরো বিষয়টি এখন আপনাদেরকে বলবো এবং দেখাবো। আচ্ছা, ধরুন কোনো রকমের কোনো বড় কোম্পানির সাথে পেজের সাথে আপনি কোলাবরেশন করে যে কোনো পোস্ট করতে যাচ্ছেন, মানে হচ্ছে আপনার পোস্টটি সেই পেজ থেকেও হচ্ছে পাবলিশ হবে এবং আপনার পেজ থেকেও হচ্ছে পাবলিশ হবে, যাতে করে হচ্ছে তার অডিয়েন্স এবং আপনার অডিয়েন্স সবাই কিন্তু ওই একই পোস্ট দেখতে পারবেন, যেটা হচ্ছে কোলাবরেশন কিংবা হচ্ছে পার্টনারশিপের মাধ্যমে আপনি কাজটা করতে যাচ্ছেন। পার্টনারশিপ মানে তো হচ্ছে বুঝেন, দুটো মানুষ মিলে যখন একটি কাজ করে সেটাকে মূলত হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজে পার্টনারশিপ বলা হয়। বাই the point, একটু পরে আমি আপনাদেরকে সম্পূর্ণ অ্যান্সার দেবো আসলে এখান থেকে ডিরেক্টলি কোনো ইনকাম হবে কিনা আপনাদের, সেটাও জাস্ট এই ভিডিওটির শেষের দিকে আমরা এই প্রশ্নের অ্যান্সারটি দিব। তবে এটার মাধ্যমে আপনারা কোন কোনভাবে উপকৃত হতে পারেন তার একটি জাস্ট শর্ট টার্মের দু একটা বিষয় আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো আপনারা এই সিস্টেমটার মাধ্যমে বড় বড় পেজের সাথে কীভাবে কোলাবরেশন করবেন, এবং হচ্ছে কোলাবরেশন করার মাধ্যমে কিন্তু আপনি এই পার্টনারশিপ অ্যাডস যে টুলসটি রয়েছে এটাকে কাজে লাগাতে পারেন। যেমন হচ্ছে মনে করুন এখান থেকে আমরা যে কোনো একটি টেক প্রোডাক্টের জাস্ট হচ্ছে ফটোকে পোস্ট করব আমরা হচ্ছে এই কোম্পানির সাথে কোলাবরেশন করার জন্য। সেক্ষেত্রে আপনারা এটা কীভাবে করবেন, দেখতে পাচ্ছেন আমরা জাস্ট ফটোটাকে চুজ করে নিলাম। এরপরে জাস্ট হচ্ছে এখান থেকে লিখে দেবেন আপনি আপনার বা জাস্ট হচ্ছে নর্মালি একটা ক্যাপশন লিখে দিলেন। যেমন হচ্ছে আমরা লিখে দিচ্ছি চমৎকার speaker plus night light, just হচ্ছে এটা লিখে দিলাম। দেখতে পাচ্ছেন লিখে দেওয়ার পরে এখান থেকে আমাদের পোস্টটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আপনারা কীভাবে পার্টনারশিপ যে অ্যাডস রয়েছে এটাকে কাজে লাগাবেন, এটাকে কাজে লাগানোর জন্য ডান দিকে থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন, নিচ থেকে দেখুন ট্যাগ বিজনেস পার্টনার, জাস্ট এটার উপরে একবার টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা শো করছে, কিন্তু এটা সব পেজে শো করবে না, শুধুমাত্র যারা পার্টনারশিপ অ্যাডসটা পেয়েছেন তাদের জন্য এটা শো করবে। এটার উপর আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে তারা বলছে যে ইন্টার ব্র্যান্ড, মানে হচ্ছে আপনি কোন ব্র্যান্ডের সাথে এটাকে কোলাবরেশন করতে চাচ্ছেন। যেমন আমরা হচ্ছে সার্চ বক্সে আমাদের হচ্ছে অন্য একটি হচ্ছে দেখতে পাচ্ছেন জাস্ট পেজের নাম লিখে দিলাম, নাম লিখে জাস্ট হচ্ছে সার্চ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অন্য একটি ব্র্যান্ডিং জাস্ট পেজ কিন্তু এখানে শো করছে। এটার উপরে আমরা ক্লিক করে সিলেক্ট করে নিলাম। এখন সিলেক্ট করার পরে আমাদের এই পেজে আমরা কোন কোন হচ্ছে অ্যাক্সেসগুলো দিব আমাদের এই পোস্টার, সেটা কিন্তু এখানে শো করতেছে। প্রথমে উপর লেখা রয়েছে allow business to boost this post, মানে হচ্ছে আপনার এই পোস্টটা আসলে তারা বুস্ট করতে পারবে কিনা। এটাকে আপনারা চাইলে অফ করতে পারেন, অন করতে পারেন। আমরা এটাকে ইনেবল করে দিলাম।
এরপর রয়েছে হচ্ছে allow business to add custom call and action button to my post, এই লেখাটাকেও জাস্ট হচ্ছে আমরা এখান থেকে ইনাবেল করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে জাস্ট নিচ থেকে সেভের উপরে ক্লিক করে দিব। এরপর হচ্ছে জাস্ট আমরা উপর থেকে নেক্সটের উপরে ক্লিক করব, দেন হচ্ছে ও কর্নারে পোস্ট এটার উপরে ক্লিক করব। তাহলে কিন্তু হচ্ছে এই পোস্টটা কিন্তু আমাদের এখানটাতে হচ্ছে পোস্ট হয়ে যাবে। যেমন হচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পোস্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে কিন্তু আমাদের 1 মিনিট আগে একটা নোটিফিকেশন চলে এসেছে, যেটার মাধ্যমে হচ্ছে এটার উপরে যদি আমরা ক্লিক করে জাস্ট হচ্ছে এটা অ্যাকসেপ্ট করে নেই, তাহলে কিন্তু হচ্ছে আমাদের এই পেজেও এই পোস্টটি হচ্ছে পোস্ট হয়ে যাবে। তাহলে আমাদের দুটো পেজ থেকে কিন্তু আমাদের অডিয়েন্সরা দেখতে পাবে এই পোস্টটি, এবং হচ্ছে এভাবে করে কিন্তু পার্টনারশিপ অ্যাডস যেটা সেটা আপনারা কাজে লাগাতে পারেন। এখন পোস্ট করার পরে এখানে আপনারা যেই সুবিধাটি দেখতে পাবেন হচ্ছে এবং যেই পার্থক্যটি দেখতে পাবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এই যে পেজটি রয়েছে সেটার নামটি কিন্তু এখান থেকে লেখা রয়েছে সুমাইয়া সামি, জাস্ট লেখা রয়েছে উপরে, তারপর উইথ এন্টারটেনমেন্ট বস, মানে হচ্ছে এই কোম্পানি থেকে তারা হচ্ছে এই কোম্পানির সাথে যে কোলাবোরেশনটা করেছে এটা কিন্তু এখানেতে লেখা রয়েছে, এবং তার নিচে ছোট করে লেখা রয়েছে পেইড পার্টনারশিপ, এবং পোস্টটি করা হচ্ছে 1 মিনিট আগে, যা সেটাও কিন্তু এখান থেকে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুটো পেজের নামই কিন্তু এখান থেকে শো করছে, দ্বিতীয় পেজ এটা, প্রথম পেজ যেটাতে আমরা এই মুহূর্তে রয়েছি। সো ভাই ব্রাদার বুঝতেই পারছেন এখানটাতে হচ্ছে এটাই হচ্ছে এটার পার্থক্য। আচ্ছা এখন আপনাদেরকে বলি পার্টনারশিপ অ্যাডস থেকে কি আপনারা ডিরেক্ট কোনো টাকা পাবেন কিনা? আসলে না, মেটা থেকে এখান থেকে আপনাকে কোনো রকমের কোনো পেমেন্ট করা হবে না। তবে আপনি যেই কোম্পানির সাথে এখান থেকে ব্র্যান্ডেড হচ্ছে পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে কাজ করবেন সেখান থেকে অবশ্যই আপনি প্রফিটেবল হতে পারবেন। হ্যাঁ, সো সুপ্রিয় দর্শক এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ হলে ডিসলাইক তো মাস্ট, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই subscribe and more than subscribe. Till then take care. আজকের মতো বিদায় নিতে হচ্ছে, খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কখনো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।